হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আজকে নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আজকে দেখাবো আমার আইডি কালেকশন ভিডিও, আমার আইডি ভিত্তি কী কী আছে, কী কী রেয়ার জিনিস আছে, কী কী আছে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখে তুমি বুঝতে পারো আমার আইডি ভিত্তি কী কী রেয়ার জিনিস আছে। তো সর্বপ্রথম আমার বলতে চলে যাবো, বলতে গিয়া সর্বপ্রথম আমরা সম্পূর্ণ বান্ডেলে দেখবো। এখানে অনেকগুলো বান্ডেল আছে, এটা আমার পুরাতন পুরাতন বান্ডেল বা এটা ইলেক পাসের বান্ডেল, এটা কষে ইলেক পাসের বান্ডেল বা এই triple r এর সেকেন্ড বান্ডেল। এটার জন্য ভাই কী করছে, আমিত ভাইয়ের বান্ডেল আছে, আমিত ভাই প্যাটের বান্ডেল। তো এই কয়েকটি ফ্রি আইটেম আছে, ফ্রি ফ্রিতে বান্ডেল নিয়েছি। তো ওইটা ইলেক পাসের বান্ডেল ভাই, আগের দিনগুলো কী আসলে ভাই, এটি এটাও ইলেক পাসের বান্ডেল ভাই, এটা ডায়মন্ড ডলের বান্ডেল ভাই, কী রেয়ার জিনিস আসলে ভাই। ওই সাদা চুলের বান্ডেল, তারপর ওই আমিত ভাই চুলের বান্ডেল, তারপর ওই উইন্টারল্যান্ডের bundle, joker bundle, squid game bundle, তারপর আর অনেক কিছু আছে ভাই, অনেক রেয়ার জিনিস আছে। তো এটি সব ফ্রি আইটেম, এটি কোনো অত রেয়ার না, অত ই না, এটি সবার কাছে তাই ইদানিং অন the সবাই এটি ইউজ করে। এটা হচ্ছে গোল্ড রয়্যালের বান্ডেল, এইটা হচ্ছে ভাই হিরোইকের বান্ডেল, শুধু আগের প্লেয়াররা জানে। এই বিনসের জন্য প্যাটের বান্ডেল ভাই সর্বপ্রথম আইছিল নয়টা মনে ভাই, আমি তো ওদিক অবাক, নয়টা মনে দেওয়া লাগে। তবে ওই যে লাল চুলের বান্ডেল, ওই বান্ডেলটা আমি কত ফিনছি চুলের লেগে আমি চারশো ডায়মন্ড খরচ করছিলাম। তারপরে এইটা অনেক কোনো হেয়ারে গেলাম, হেয়ারে গেলে অনেকগুলো হেয়ার দেখলাম। তো এখানে মোটামুটি ভালোই হেয়ার আছে। তো এখানে আমার আইডিতে মোট অনেকটি কত দুশো চব্বিশ কত চব্বিশটা হেয়ার আছে। তো অনেক ভালো ভালো হেয়ার আছে। এই সাদা সাদা চুলের বান্ডেলের হেয়ার আছে, ওইটা অনেক সুন্দর। তো এখানে কয়টা ফ্রি আইটেম আছে, এই হেয়ারে দেখতে পারবে ভাই, ওই হেয়ারটা সে পায়নি। এখানে অনেকটি ফ্রি আইটেম আছে, এটি সবার কাছেই থাকে। বা এটা হলো হিরিকের হেয়ার, তারপরে আরও অনেক কিছু হেয়ার। এই ভাই এই চুলের কথা কইতেছিলাম ভাই, এই চুলটা কি আসছিল আগে। তো হেয়ারটা এখন যে বলছো চশমা রিনে, চশমা রিনে ভাই ভালো ভালো মাস্ক আছে, দাঁড়িয়ে আছে, ওই যে ই উইন্টারল্যান্ডের মাস্ক আছে, অনেক ভালো ভালো আছে। এনে মাস্ক আছে কয়েকটি, এটি সব ফ্রি আইটেম। এটি এটি পরা যায় না তো, এটি যারা নতুন প্লেয়ার তারা পরে। তবে ওই যে জোকারের মাথা মধ্যে, এই জোকারের বান্ডেলের মাথা, তো আর অনেক কিছু আছে। তো এটি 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 কোনো রকম আছে আর কি। এই হিরিকের মাস্কটা এটি ভাই কত মিস করি ভাই। এই কুমড়া মুমড়া ভাই কি কি আছে রে ভাই, আইডি অনেক কিছুই আছে রে। আর তো এখানে কিছু দেখার মতো নাই। তো এখন যাবো টি শার্টে, টি শার্টে টি শার্টে টি শার্টে টি শার্টে টি শার্টে। তো এখানে মোটামুটি ভালোই ইয়ার আছিল। তো এখানে এটা চলতেছে না, তো আমরা চলে যাবো ইয়ে টি শার্টে। তো টি শার্টের ভিতরে ভালো ওই যে গোল্ডেন শেডের প্যাডটা আছে। তবে এই কয়েকটা গেঞ্জি আছে, এটি ভাই আগের গেঞ্জি। তো এখানে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর বান্ডেলের ড্রেস আপ আছে। তো অনেক অনেক ই সুন্দর সুন্দর গেঞ্জি আছে, আর অনেক কিছু আছে। তো এখানে ভালোই মোটমাট কত আমার চারশো চুচল্লিশটা বান্ডেল আছে, ফ্রি আইটেম, তারপর ডায়মন্ডে ভাই অনেক ডায়মন্ড। এটা লেভেল ছয়েরই লেভেল আপ, ই ডায়মন্ডের লেভেল আপ আছে লেভেল ছয়, মানে বুঝতেই পারতেছো কত লাইট ডায়মন্ড খরচ করছে। এই আগে ওই হিরিকের অনেকগুলো ড্রেস আপ আছে, ওই বেশিরভাগই হিরিকের ড্রেস ফ্রি ফ্রি ড্রেস, কারণ সব বান্ডেল তো আমি আগে দেখে দেখাই দিচ্ছি। তো এখানে অনেক অনেকগুলো হিরিকের ড্রেস আছে ভাই, আমি আজকাল তো হিরিক মারি না। তো এখানে দেখতেছেন এই সব আগের পিলারের ইমোশন ভাই, ইডি নিতে চান ভাই কত কষ্ট হইতেছে আগের পিলার, এখন নতুন পিলার ভাই কি করে এই যে ভাই ইডি, আহা ই দেখলে মনে পড়ে জায়গা ভাই, ইডিলে খেলতে পারি না কি কম ভাই। অনেকগুলো গেঞ্জি আছে সুন্দর সুন্দর, এই নাম লেখা গেঞ্জি, ওয়াইফের গেঞ্জি ভাই, এটি সব রেয়ার, ওখান দিয়ে সবাই ওয়ান ট্যাপ ইউজ করে এইসব গেঞ্জি ফ্রি স্টাইলে বিলে। তো ওই যে বাংলাদেশ সার্ভারগুলো ছিল ওই গেঞ্জি, তবে এটি কয়েকটি ফ্রি গোল্ড রয়্যাল মন্ডল দিছিল, এটি সবার কাছে থাকে। তারপর এখানে অনেকগুলো গেঞ্জি আছে ফ্রিতে ফ্রিতে, এই ইমোজিওয়ালা গেঞ্জি বা এটি যে রেয়ার বা ইমোজিওয়ালা গেঞ্জি, এটি অনেক টি শার্টটি অনেক রেয়ার। তো এখানে যে এখন যেমন পেনে পেনে যে এঞ্জেলি পেন দিয়ে শুরু করলাম ভাই, কি রেয়ার পেন আছে, অনেকগুলো এসক্রাবির পেনের বান্ডেল আছে, কিন্তু এখানে এসক্রাবির বান্ডেল নেই আমার, এসক্রাবির পেন আছে, তিনটা জিনিস আছে হেয়ার বেল। এখানে মোটামুটি ভালোই পেন আছে, আমার মোট মার আছে দুইশো বিরাশিটা পেন। তো দেখতেছ কী কী পেন আছে, তো দেখতে পাচ্ছ দেখতে পাচ্ছ অনেকগুলো সুন্দর সুন্দর পেন আছে। আমি যে সঙ্গে জিরা মুন্সি এটা পরি, কিন্তু আমার পার্মানেন্ট সবাই এখন গোল্ডেন টি শার্ট যা দেখা মনে পড়ে। তো এখানে মোটামুটি ভালোই পেন আছে, হাফ পেন আছে, জার্সি পেন আছে। তো এই জুতার ভিতরে চলে গেলাম, জুতার ভিতরে গেলে আই হ্যাঁ সর্বপ্রথমে লাল জুতো বা সাদা জুতা, এটি সব আগের রাস্তা বেরিয়ে দেখে তারপরে অনেক বড় বড় বিড়াল দেখে দেখে আমরা খেলতাম। তো এখানে দেখতে পাচ্ছ অনেক অনেক সুন্দর সুন্দর জুতা আছে, মোটামুটি ভালোই জুতা আছে। এই এটি সব ফ্রি আইটেম, এটি দেখার মতো কিছু নাই। তো দেখতে পারতাছো এটি সব মোটামুটি ভালোই আছে জুতা মোতা। এই টুংটুং বান্ডেল ভাই, ওই হাতি লেবায় খেলছিলাম ভাই, যে সঙ্গে ফ্রি রিডিম করে দিছিল। তো এই মোডে চলে গেলাম, এই মোডে দেখতে পারতাছো বা অনেকগুলো ভালো ভালো ইমোট আছে। তো এই মোডে দেখার মধ্যে কেউ নেই, কি ম্যাক্সি মোড আছে, তো রেয়ার রেয়ার এই যে দুই তিনটা রেয়ার রেয়ার বা আইসা, এটা যে ওয়ান ট্যাপ দাও ওয়ান ট্যাপ ইমোট সব আগের পিলারে জানে। এই ইমোট আছে, এইগুলো ইমোট আছে, অনেকগুলো ইমোট আছে, তো সব তো দেখানো সম্ভব না। তো দেখো তারপরে দেখানোর চেষ্টা করতেছি, দেখো এই কত রেয়ার রেয়ার ইমোট আছে ভাই, অনেকগুলো ইমোট আছে, তো এই সব দেখানো সম্ভব না। তো দেখতে পাচ্ছ অনেক আগের আগের ইমোট আছে ভাই, যে এটা ইলেক পাশে বাঙালি সিআর সেভেন আসছিল এই সঙ্গে এইসব বান্ডেল। তো এখন যাবো যে লবি অ্যানিমেশনে, তবে লবি অ্যানিমেশনে দেখো সব আমার কয়টা আছে, মোট মোট পাঁচটা লবি অ্যানিমেশন আছে। তো এদের আর কিছু নাই, ক্যারেক্টার ব্যাকপ্যাকে ব্যাকপ্যাকে অনেক ভালো ভালো ব্যাকপ্যাক আছে, তো এটা দেখার মতো কিছু নাই। আইডি কালেকশনে ব্যাকপ্যাক এত মাইনা করে না, কিন্তু ভাই কচ্ছপের ব্যাকপ্যাকটা যে কষ্ট করে পাইছিলাম ভাই ফ্রিতে, আমি দেখে তো অনেক খুশি হয়েছে। এই ড্রপ মুড্রপ এত কিছু দেখার ইচ্ছা নাই। তবে স্কাইংয়ে আমার চারটে স্কাইং আছে, তো স্কাই বোর্ডে গাড়ি এখন গাড়ির ভিতরে ল্যাম্বরগিনি, ল্যাম্বরগিনির বিশটা স্কিন আছে, হুন্ডারের বাইশটা স্কিন আছে, সব মোটামুটি ভালো। এই মনস্ট্রাকের তেরোটা, ইয়ার সাতটা, জিপ গাড়ির এগারোটা, দুইটা, মোটামুটি ভালোই ট্র্যাক মার্ক আছে। তা প্রোফাইলে প্রোফাইলে দেখার মতো কিছু কিছু নাই। তো আমরা ডাইরেক্ট ভাই ইনকিউবেটর বা ইনকিউবেটর কয়টা আছে, তিনটা ইনকিউবেটর করে লইছে। তো এই দেখার মতো কিছু। এখন আমরা চলে যাবো গান কালেকশনে। তো গান কালেকশন যাওয়ার আগে একটু দেখে নেই। তো এখন চলে যাবো গান গান কালেকশনে। এম ফোর আছে আমার দশটা, দশটাতে একে ম্যাক্স, একে ম্যাক্স আছে, স্কার, স্কার ইভো স্কার আছে, টাইটান স্কার আছে, তারপর কিউবের স্কার আছে, সব রিয়ার গ্রোজা, গ্রোজা ইভো, ইভো গ্রোজা আছে, কিন্তু আমি ইভো গ্রোজা ইউজ করি না, আমি করি ডাবল ড্রফার উইন্টার ইংলিশ ফার্মার আছে, ইভো এক্সএমের আছে, রিয়ারের জিনিস আছে, এন নাইন ফোর আছে ভালো, এন নাইন ফোর প্লাজমা গানের তো ভালো ভালো স্কিন নাই। তারপরে দেখাচ্ছি এই অগো এত ভালো স্কিন নেই, পারফেল আছে একটা ভালো পারফেল, কিংফিশার এম চোদ্দো হচ্ছে ডাবল ট্রোফারের, উইন্টারল্যান্ড এসকেসও মোটামুটি, এসবিডিও মোটামুটি, উডপিকারও মোটামুটি, এসিটি একটা ভালো স্কিন আছে, এটা নতুন এসেছিলো, আমি কম ডায়মন্ড অনেক ভালো ডায়মন্ড পেয়ে লেছি। এম সিক্সটি ডাবল রেটোফারের, তারপরে ইউএমপি আছে ডাবল রেটোফায়ারের, আরেকটা হচ্ছে ফ্রি ইভোর ইভো প্রথম এসেছিলো। তারপর এমপি ফাইভ ইভো আছে চার লেভেলের, তারপর কোবরার ভিত্তিতে ছয় লেভেলের কোবরা আছে, আর ওই যে সেকেন্ড ইউএমপি দুই দুই লেভেলের আছে, দুই দুইটাই ইভো ইউএমপি আছে আমার তে, ইউএমপি বিলে এমপি ফোরটি। তো এই ভেক্টর মুক্টর ম্যাকটেনের, তারপর শর্ট গানের আমার তে ইভো শর্ট গান আছে দুটোই, ইভো এম টেন শর্ট গান দুটোই আছে। তারপর এই কুত্তারটাও পাইছি ভাই কয়েকদিন আগে রিটার্নে দিল অনেক সুন্দর এই সময় পেলেছি। তারপর পাঞ্চ ম্যান ই শর্ট গান আছে, ম্যাক্স সেভেন আছে, থরকন আছে। স্নাইপারের ভিত্তে মোটামুটি ভালোই স্নাইপারও চালাই আমি, কিন্তু আমি এত স্নাইপারই কারণ স্কিন ইউজ চালাই না। তো পিস্তলের ভিতরে ডেজার্ট লিগাল বা এটি সব আগের গোল্ডের ই হিরিক মেরে ডান করছিলাম ভাই আগে, যে ইডি ইডি যে রেয়ার আসছিল, এখন তো এখনও রেয়ার, কিন্তু জানে না জান নতুন প্লেয়াররা। এ প্যারাগের ভিতরে এই কয়টা প্যারাগ আছে, ব্যাট গালাটি স্কিন ওই যে ভাই ওইটা হাই হাই ভাই কি রেয়ার আসলে। কাটানা কাটানা ভালো স্কিন আছে, নয়টা কাটানা আছে, ছয়টা স্কিন আছে, ফিস্টের স্কিন আছে, বাহান্নটা ই আছে, চব্বিশটা গুলেল আছে ভাই, গুলেল দিয়ে অনেক আগের আগে গুলেল আছে। আবার সব বেশিরভাগই ফ্রি, এটা সবাই জানে বেশিরভাগই ফ্রি। তো আর কিছু দেখা নেই, লহেন আছে এম সেভেন্টি নাইন। তো ভিডিওটা সবার কেমন লাগলো সম্পূর্ণ কালেকশন দেখে নিলাম। তো এটা হচ্ছে আমার আইডি, আর যারা যারা খেলতে চাও সবাই আমার কমেন্ট করতে পারো। আর আইডি আইডি টিম কোড হচ্ছে এটি সব দেখানো, আইডির প্রোফাইল মোবাইল। আর সম্পূর্ণ ভিডিও থেকে কেমন লাগলো, আমার আইডি কালেকশন কেমন লাগলো। তো আমি এখন থেকে এই আইডি খেলবো, আমি এই আইডি খেলিমি সবসময়, এই আইডিতে লাইনে থাকি। তো যা যা ভিডিও দেখতেছো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দাও। তো ভিডিওটা কেমন লাগলো সবাই জানাও কমেন্টে। সি you guys, পরে দেখা হবে আবার নতুন একটি ভিডিওতে।